ভাতের হোটেলের হারুন ভাগিছে দেশ থেকে। দেশ থেকে ভাগের আগে হাউনের আবার আকিকা হয়েছিল, আকিকা দিয়ে নাম পাল্টে দিছিল জনগণ, নাম দিছিল হাউন আঙ্কেল। হাউন আঙ্কেল একজন গরিব পুলিশ অফিসার ছিল, তাই মাঝে মাঝে ইমোতে ফ্রিল্যান্সিং করিছিল। দেশে এখন নতুন হাউন আঙ্কেল আসিছে, শুনেন নতুন হাউন আঙ্কেল কি বলে।
যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল, তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা, আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে। আমার এলাকায় বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন জয় জাহাঙ্গীর সাহেব শায়িত রয়েছেন, উনি রাজাকারদের দ্বারা নিহত হয়েছেন, পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা নিহত হন নাই। শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন। আজকে তারা যেভাবে আস্ফলন করে বেড়াচ্ছে, আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে।
সে বলিছে জামাত ধর্ম ব্যবসা করিচ্ছে, তাই না? হাসিনা মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল করে জামাত নেতাদের বিচার করে ফাঁসি দিয়ে ঠিকই করেছে, আর জামাত ধর্ম ব্যবসা। তো হারুন ভাই, আপনি যদি এরকম বেপরোয়া ইন্ডিয়ান লাইনের রাজনীতি চালায় যেতে থাকেন, প্রমিজ আপনারা আমি হাউন আঙ্কেল বানাই দেবো। কেন আপনি ইন্ডিয়ান লাইন পার্সু করিচ্ছেন এটা দেখে দেবো। আপনি কোন আক্কেলে মানবতা বিরোধী অপরাধের সাফাই গাইয়া এটারে চলমান রাখার প্রস্তাব রাখলেন? আপনার নেত্রী খালেদা জিয়া কি বলছিল তার একটা ভিডিও শুনি আগে, আপনারাই শুনাই, বোধহয় শুনেন নাই, শুনেন।
চার দলীয় জোটের নেতা, তাদেরকে মিথ্যে মামলা দিয়ে মতিউর রহমান নিজামী, মুজাহিদি, সাইদি, কামরুজ্জামান হোসেন সাইদি, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে।
হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল। এখন বাংলাদেশে হাউন আঙ্কেল দুইটা। দেখুন পিনাকি দাদার পুরো বক্তব্যটি শুনুন, তারপরে আপনি বুঝবেন হাউন আঙ্কেল কে। আপনাদের গায়ে হাউন আঙ্কেলের কথাগুলো শোনাবো। এই হাউন আঙ্কেলরা কিন্তু আওয়ামী লীগের ভিতরেও ছিল। এই হাউন আঙ্কেল কিন্তু এখন আগস্টের পর এরকম হাউন আঙ্কেল আবার আমরা দেখতে পাচ্ছি। এই হাউন আঙ্কেলদের অ্যালার্জি কোথায় আপনারা কি জানেন? এই হাউন আঙ্কেল অ্যালার্জি হলো ইসলাম এবং ইসলামী দলকে নিয়ে। এই হানু আঙ্কেলরা কখনোই এই দেশে শান্তি আসুক সেটা চায় না। তারা নিজের দলের অন্যায়টাকে কখনোই দেখতে পায় না। যারা এই অন্যায়কে প্রতিরোধ করার জন্য মাঠে থাকে তাদের বিরুদ্ধে তারা লেগে যায়। এই হাউন আঙ্কেল, এই হাউন আঙ্কেলদের জন্যই জনপ্রিয় একটি দল হচ্ছে বিএনপি। সেই বিএনপিকে তারা অজনপ্রিয় দলে পরিণত করতেছে এই হাউন আঙ্কেল।
আপনাকে সবাই পছন্দ করতো একসময়। আপনি যখন এমপি ছিলেন ফ্যাসিস্টের সময়, আপনি যখন কথা বলতেন সংসদে, আপনার কথা শোনার জন্য সবাই অপেক্ষা করতো। আপনি ভালো কথা বলতেন, আপনি কোরআন দিয়ে কথা বলতেন, সেটাও আমরা জানি। কিন্তু আপনি যে লেবাস বা ধর্ম ব্যবহার করে আপনি রাজনীতি করবেন সেটা তো আমরা জানি না। এই পাঁচই আগস্ট না হলে আমরা জানতাম না আপনার আসলে চরিত্রটা কেমন। আপনার অ্যালার্জি কেন এত ইসলাম নিয়ে, ইসলামী লোকদের নিয়ে, দল নিয়ে? আপনি ভালো ভালো কথা বলছেন, আপনার কথাগুলো আমরা শুনেছি, খুবই ভালো লেগেছে। কিন্তু পাঁচ পাঁচই আগস্টের পর কেন জানি আপনার কথা আর ভালো লাগতেছে না, ভালো লাগার কথা বলতেছেন না, মুসলমানদের হৃদয়ে আপনি আঘাত হানতেছেন। আশা করি আপনি আপনার ভুলটুকু বুঝবেন এবং এই দেশ এবং এই জাতির জন্য আপনার কাজ করবেন। আপনাদের দেখেই তো এই জাতি তাকিয়ে আছে। আপনারা চাইলেই কিন্তু এই দেশটা ভালো করতে পারেন। বিএনপি হোক, জামাত হোক, আদার্স যে কোনো পার্টি হোক, আপনাদের সৎ এবং ইচ্ছা শক্তি যদি ভালো থাকে তাহলে অবশ্যই আমাদের এই দেশ থেকে দুর্নীতি চলে যাবে, লুটপাট চলে যাবে, চাঁদাবাজ চলে যাবে, এই দেশটা হবে ভালো এবং সোনার একটি দেশ। আর আপনারা যদি আপনাদের নেতা কর্মীদেরকে ভালো না করতে পারেন তাহলে কখনোই আমাদের এই দেশটা ভালো হবে না। স্বাধীনতার একশো বছর পার হয়ে গেল, আমরা এই স্বাধীনতার সুফল ভোগ করতে পারবো না। তো অবশ্যই আপনারা এই দিকটা মাথায় রাখবেন। ধন্যবাদ।